Hello guys, welcome back to my channel KR simple life. So আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি আর রাজা দুজনেই ঘুরতে বেরিয়েছিলাম, আর আজকে আমাদের দুজনেরই ছুটি ছিল, তাই ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। আর প্রথমেই আমরা হচ্ছে বাইকে তেল ভরে নিয়েছিলাম, আর আমরা যাচ্ছিলাম আমার দিদির বাড়ি। তো রাস্তার মধ্যে রাজা দুটো মাঞ্চ দিয়েছিল, তো আমি খেতে খেতে চলে এসেছিলাম রায়পুর। আর ওখানে এসে দেখছি যে মানে মেলা বসেছে, তো আমি খুবই খুশি হয়ে গিয়েছিলাম এবং আমি রাজাকে বলতে বলতে যাচ্ছিলাম যে ভালোই হলো, তো সন্ধেবেলা আমরা সবাই মিলে মেলায় আসব, একটু মেলাটা ঘুরে যাব। আর আমার দিদির বাড়িটা হচ্ছে রায়পুরে, পুরো গঙ্গা থেকে একটুখানি যেতে হয়, বেশি না। তো তারপর আমার যে বোনপো রয়েছে, মানে দিদির ছেলে, তো তার জন্য কিছু নিয়ে নিলাম, নিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে দিদির বাড়ি। আর দিদিকে আমরা না বলেই গেছিলাম, দেখো দিদি কত খুশি হয়ে গেছে আমাদেরকে দেখে। তো তারপর ও নতুন এই ইয়েটা কিনেছে, কোমর বন্ধনী। তো ও আমাকে দেখাচ্ছিলো যে দেখ বোন এটা কেমন হয়েছে, এবছরেই কিনেছি। তো ও যা নতুন জিনিস কেনে, তো আমি গেলে আমাকে মানে দেখায় যে আমি এটা কিনেছি ওটা কিনেছি, কেমন হয়েছে বল। আমিও ওকে কিছু কিনলে সেটা দেখাই, কিন্তু ভিডিও কলে, যেহেতু আমার বাড়িটা অনেকটাই দূরে ওর বাড়ি থেকে, আর বাবু যেহেতু স্কুলে পড়ে তাই ও আসার টাইম পায় না, কিন্তু আমি মাঝে মধ্যেই ওর বাড়ি চলে যাই আর ও তখন আমাকে এগুলো দেখায়। আর এই শাড়িটা জিজু দিয়েছে রিসেন্ট, তো শাড়িটা খুবই ভালো লাগছিল। আমি বলছিলাম যে শাড়িটা তো খুব সুন্দর হয়েছে, একদিন আমি এই শাড়িটাও নিয়ে চলে যাব। এরকম হয়েছে যে ওর কুর্তি আমি নিয়ে এসেছি, এনে মানে পা মোছা করে দিয়েছি পরে পরে, তবুও ফেরত দিইনি। তো তারপর রাজা মানে ছোট রাজা বড় রাজাকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল। তো আমার যে বোনপোটা রয়েছে এর নামও রাজা, তো তাই জন্য আমাদের ফ্যামিলিতে দুটো রাজা, বড় রাজা এবং ছোট রাজা। তো বাবু এই নাচটা করছিলাম যে তুই কী করছিস এগুলো, বলছে মিমি এগুলো অ্যাক্টিং, তুমি বুঝবে না। আমি বলছি ও তাই নাকি। তারপর রাজা আর বাবু দুজন মিলেই খেলছিল, খেলতে খেলতেই রাজার লেগে গেছিলো, মানে ছোট রাজার, তো কাঁদছিল, আর ওকে তুলে নিয়ে রাজা খাটের উপর বসিয়ে দিয়েছিল। তার কিছুক্ষণের মধ্যেই মানে ওর ব্যথাটা নিমিষে হাওয়া গিয়ে আবার যেই কি সেই শুরু হয়ে গেছে। এই দেখো, আমি বলছিলাম যে বাবু তুই এটা কী করছিস, বলছে মিমি আমি এটা ব্যায়াম করছি, ব্যায়াম। আমি বলছি এটা আবার কী ব্যায়াম, বলছে তুমি দেখো তোমাকে আরও স্টাইল দেখাচ্ছি। আমি বলছি হ্যাঁ দেখা দেখি। তারপর এই করছিল। তো তারপর সবাই মিলে রেডি হচ্ছিলাম মেলায় যাওয়ার জন্য, আর বাবুও রেডি হয়ে গিয়েছিল। আর দেখো ওর বাবার বডি স্প্রেটা নিয়েও কীভাবে নষ্ট করছে, একবার পায়ে একবার মাথায় মানে মাখছে। আমি যে মাথায় পায়ে কে বডি স্প্রে মাখে রে, বলছে আমি মাখি। আমি বলছি যদি তোর বাবা জানতে পারে না তাহলে তোকে ধরে পিটবে। বলছে কেউ জানতেই পারবে না, কেউ তো বলবেই না। তো তারপর একটা ঘটনা ঘটিয়েছিল বাবু, সেটা হচ্ছে কি মাথায় এক গাদা পাউডার মেখেছিল, আর যে কারণে দিদি রাজা সবাই হেসে ফেলেছিল। মানে পাউডারটা এমনভাবে মেখেছিল পুরো মানে মাথার চুল সাদা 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 হয়ে গেছিলো। আর বলছিল যে দেখো আমি চুলে কালার করেছি, তো দেখো কত হাসছিল।
তো তারপর দিদি ওই মানে চুলটাকে ঝেড়ে দিয়েছিল, ঝেড়ে দিয়ে বলছে বাবু চুলটা দিয়ে আঁচড়ে দিই। বলছে না না আমি আঁচড়াবো, বলে ও একা একাই আয়নার সামনে গেছে, গিয়ে চুল আঁচড়াচ্ছিল। আর আমিও ফোনটা নিয়ে ওর পিছন পিছন গেছিলাম, আর গিয়ে বলছিলাম যে বাবু তুই এরকমভাবে চুল আঁচড়াচ্ছিস কেন রে? বলছে তুমি তো কিছুই বোঝো না। আমি বলছি বাবু এরকম চুলগুলো উঠিয়ে আঁচড়াস না, পেতে আঁচড়া। বলছে না মিমি, মেলায় কি আমরা একা যাবো নাকি, আরও অনেকে আসবে, আমাকে দেখতে বাজে লাগবে না পেতে চুল আঁচড়ালে? আমি বলছি না রে ভালোই লাগবে, দাঁতগুলো একে ফোকলা, তার মধ্যে স্টাইল দেখেছো। তারপর বাইরে বেরিয়ে দিদি বলছে যে এই জুতোটা তুই পরিস না, কিন্তু কে কার কথা শোনো, এই দেখো অবস্থা দেখো, ও ওই জুতোটাই পরবে। তো তারপর আমরা চলে এসেছিলাম মেলায়। আর মেলায় ঢুকতেই প্রথমে আমরা চলে গেছিলাম মায়ের দর্শন করতে, কারণ এই মন্দিরের মাঠেই মেলাটা হচ্ছিল। আর ঠাকুরটাকে খুব সুন্দর সাজিয়েছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর সাজানো জিনিস সবারই ভালো লাগে, আর এটা যেহেতু ঠাকুর তো আরোই ভালো লাগছিল। আর দেখো গোল্ডগুলো মানে যে জুয়েলারিগুলো ছিল ঠাকুরের সমস্ত মানে সোনার, মাথার যে মুকুটটা ছিল সেটাও সোনার। তো মেলায় ঢুকেই দেখছি কি ভিড় কি ভিড়। আমি বললাম যে আমি বেশিক্ষণ ভিড়ে থাকবো না, তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তো এই ভিড় ঠেলেই আমরা খেয়েছিলাম একটু ফুচকা, আর বাবু খেয়েছিল ঘুগনি। তো মেলায় খাওয়ার মধ্যে আমরা এই দুটো জিনিসই খেয়েছিলাম। তারপর চলে গেছিলাম একটু রাইডস চড়তে। আর আমি বলছিলাম যে চল গিয়ে ডিস্কো চড়ি, ও বলছিল যে না আমি ডিস্কো চড়বো না, আমি ট্রেন চড়বো। আমার দিদি আর রাজা ওদেরকেও আমি বলেছিলাম যে চল তোরাও চড়, ওরা কোথাওই চড়ে না, এটা নতুন না, আরও অনেক মেলাতে আমরা সবাই একসাথে গেছিলাম, তো ওরা কোথাও রাইডস চড়ে না। তো আমি আর বাবু ট্রেন চড়তে উঠে পড়েছিলাম। তো ট্রেনটা চড়ার পর আমরা চলে গেছিলাম সরস্বতী ঠাকুর বানানো দেখতে। আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা একটা জায়গা থেকে কালী ঠাকুর নিয়ে এসেছিলাম। তো ওই জায়গাটা আমার দিদির বাড়িরই খুব কাছে, তো আমার দিদি জিজুকেও তোমরা আগের ভিডিওতে দেখেছিলে। তো সেখানেই আমরা যাচ্ছিলাম, রাজাই বলছিল যে চলো গিয়ে দেখে আসি এবার সরস্বতী ঠাকুরগুলো কেমন বানিয়েছে। আর ঢুকে তো অবাক যে কত সুন্দর সুন্দর ডিজাইনের সরস্বতী ঠাকুর বানিয়েছিল। ঠাকুরগুলো রং করা হয়নি, কমপ্লিট ছিল না, তাও কত সুন্দর দেখতে লাগছিল দেখো। আর এখানে এসে একটা ঠাকুর আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু কি করব নিতে তো পারবো না, যেহেতু অনেকটা বড় ঠাকুরটা, দামটাও নিশ্চয়ই অনেকটাই বেশি হবে। দেখো এই ঠাকুরটা, স্ক্রিনে যে ঠাকুরটা আমি এখন দেখাচ্ছি এই ঠাকুরটা খুব সুন্দর লাগছিল ডিজাইনটা। কারণ কালী পুজোর সময় আমাদের পুরো পাড়া মিলে সমস্ত দাদা দিদি বৌদি সবাই মিলে পুজোটা করা হয়, তাই বাজেট অনেক বেশি থাকে। কিন্তু সরস্বতী পুজোয় আমরা হাতে গোনা 10 থেকে 12 জন থাকি, তাও ছোটোখাটো, বড়রা খুব কমই থাকে। তো ওই কজনের টাকায় যেটুকু বাজেট মানে ওঠে, টাকা ওঠে, তো সেইটুকু দিয়েই আমাদের পুজোটা কমপ্লিট করতে হয়। সেই কারণে অত বড় ঠাকুর তো আর কিনতে পারবো না, মনটা খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই। তো দেখো তারপর চলে এসেছিলাম পাশেই একটা মাঠে, মানে গোডাউনের পাশে একটা বড় মাঠ রয়েছে, সেখানেও অনেক ঠাকুর ছিল। তো সেগুলোই দেখতে আমরা বাইরে বেরিয়ে চলে এসেছিলাম। আর আমার দিদি বলছিল যে দেখিস ওখানে কড়াই শাক ফেলা আছে, তুই যেন কড়াই শাকগুলো পা দিয়ে দিস না। আমি বলছি না না আমি ওদিকে যাচ্ছি না। তো এই ঠাকুরটাও আমার খুব ভালো লেগেছিলো, ভেতরের ওই ঠাকুরটা আর বাইরের এই ঠাকুরটা দুটোই খুব সুন্দর ছিল। তো তারপর ঠাকুর দেখে চলে এসেছিলাম আমরা বাড়ি। আর মেলা দিয়ে আসার পথে রাস্তার দোকান দিয়ে এগুলো কিনে নিয়ে এসেছিলাম।
আর মেলা থেকে বাবু নিয়ে এসেছিলো শুধুমাত্র একটা মাসমোলা। বাবুই বলছিল নাকি ওটাকে মাসমোলা বলে, ওটাকে কি বলে আমিও ঠিক জানি না, তোমরা কেউ জেনে থাকলে কমেন্টে জানিও প্লিজ। দেখো, আর এটা খেতে খুবই বাজে ছিল। তো তারপর আমরা ড্রেস চেঞ্জ করে ডিনারের জন্য বসে পড়েছিলাম। আর ডিনারে ছিল লুচি, ডিম কষা আর মাংস। তো আমি যত রাতই হোক আর যত ঠান্ডাই হোক আর যাই হয়ে যাক না কেন, আমি ভাত ছাড়া থাকতে পারি না, তাই আমি ভাত নিয়ে বসে পড়েছিলাম। এই দেখো, আমি শীতকালেও কি আর ঠান্ডাকালে মানে ঠান্ডার সময় ঘুরতে গেলেও কি একই খাবার, মানে আমার ভাত চাই। দুর্গা পুজোতেও মানে যদি আমি বাইরে বেরাই কিছু খেয়ে আসি তাও আমি ভাত খাই। তো তারপর সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসছি, তখন দেখছি যে বাবু এগুলো করছে। আমি বাবুকে বলছি যে তুই এগুলো কি করছিস? বলছে মিমি আমি তো এগুলো তোমাকে শেখাচ্ছি, তুমি শেখো। আমি ভাবছি যাক বাবা, ছেলেটার ভালো গুণও কিছু আছে। তো তারপর দেখো বাবু এইগুলো করছিল। আর এই যে পুরো কাজটা দেখতে পাচ্ছ, এটা পুরোটা কমপ্লিট করলে মাত্র 600 টাকা দেবে। আর আমার দিদিদের ওখানে এই কাজগুলোই হয়, আমাদের ওখানে তো এসব কাজ হয় না। আর দেখো ডিজাইনগুলো কীরকম ধরে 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 চুমকি লাগাতে হয়। সরি, আমার খুবই ঠান্ডা লেগে গেছে, কি বলবো, বছরে 12 মাসে 11 মাসে আমি ঠান্ডায় ভুগতে থাকি, কিছু করার নেই। তো তারপর আমরা রেডি হয়ে গিয়েছিলাম নদীতে স্নান করতে যাওয়ার জন্য। কিছুদিন আগেই আমরা দীঘা থেকে ঘুরে এসেছিলাম। তো দীঘায় সমুদ্র স্নান সেরে এসেছিলাম, আর এখন এখানে এসে নদীতে স্নান করতে যাচ্ছি। নদী আর সমুদ্রে মানে স্নান করতেও আমার খুব ভালো লাগে, আর ওরকম পরিবেশে ঘুরতে যেতেও আমার খুব ভালো লাগে। আর এই দেখো দাঁত ফোকলা। তো তারপর এই দেখো আমাকে কোলে চাগিয়ে নিয়েছিলাম। আমি বলছি বাবু নামা, আমি পড়ে যাব, পড়ে গেলেই আমার হাত পাগুলো সব ভেঙে যাবে। বলছে না মিমি আমি ফেলবো না, তুমি তো খুব হালকা। আমি বলছি হ্যাঁ, আমার তো ওজনই নেই, আমার 500 গ্রাম ওজন। আর সেটা দেখে আমার দিদি রাজা সবাই হাসছিল, মানে আমি ইয়ার্কি মেরেই বলেছিলাম আমার 500 গ্রাম ওজন। তো যাই হোক, তারপর সবাই মিলে চলে গিয়েছিলাম হচ্ছে নদীতে স্নান করতে। তো নদীর পাড়ে গিয়ে আমি রাজা দিদি কিছুক্ষণ বসেছিলাম, বসে থেকে তারপর নেমেছি। আর তার আগেই আমার দিদির ছেলে নেমে পড়েছিল। আর তখন ছিল হচ্ছে ভাটা, পুরো মানে ভাটাতে তো জল কমেই যায়। এবছর আমাদের এরকম হয়েছে যে দীঘাতে গেছিলাম তো ঢেউ সেইভাবে পাইনি, আর এখানে এসেছি ভাটা। তো অন্য আরও একবার স্নান করতে এসেছিলাম, তখন জোয়ার ছিল। আর জোয়ারে স্নান করলে কী হয়, মানে স্নান করে ওঠার পর আর পায়ে কাদা ফাদা লাগে না, কিন্তু ভাটাতে সেই সমস্যাগুলো হয় আর কি। তো তারপর আমার দিদির ছেলে কাঁকড়া ধরে এনে বলছে দেখো মিমি আমি কাঁকড়া ধরে এনেছি। দেখো কাঁকড়াটা একদমই বাচ্চা কাঁকড়া ছিল। আর এই দেখো দিদিও আটকাচ্ছে আর দিদির ছেলেও, দুজন মিলেই। দেখো কাঁকড়াটাকে কি করছে, একদম ছোট্ট কাঁকড়া ছিল। তো এই কাঁকড়াটা এরকমই বাই ছিল। তারপর আমি বললাম যে দাঁড়া আমিও যাব নিচে। তো দিদি বলছিল একটু দেখে নামিস, কারণ এখানে কাচ ফাচ থাকে তো, কারণ নদীতে তো সবাই অনেক কিছু ফেলে। আর আমার দিদির ছেলের ওইসব কোনো ব্যাপারই নেই, খালি পায়ে দেখো এদিক ওদিক ঘুরঘুর ঘুরঘুর করছিল আর কাঁকড়া খুঁজে বেড়াচ্ছিল যে কোথায় কাঁকড়া আছে। এই যেখানটা দেখেছে বসে পড়েছে। একদম ছোট ছোট বাচ্চা কাঁকড়া, বড় কাঁকড়া হলেও মানা যায়, এই ছোট ছোট কাঁকড়াগুলো ধরে কি হবে বলো। আর এই দেখো একটা ছোট্ট, একদম ছোট্ট কাঁকড়া বাইছে, দেখো আমি আঙুল দিয়ে দেখাচ্ছি।
তো তারপর আমরা সবাই স্নান করতে নামবো বলে রেডি হচ্ছিলাম। এবার আমি ভাবলাম যে আমি তো এখন নামতে পারবো না, কারণ নামলে আমার ফোনটা কোথায় থাকবে সেটাও একটা বড় চিন্তার বিষয়। আমি বললাম যে ঠিক আছে, তোরা আগে স্নান করে ওঠ, তোদের মধ্যে যে কেউ একজন দাঁড়িয়ে থাকবি আমার জন্য। দেখতেই পাচ্ছ কীরকম মানে লেভেলের আমার ঠান্ডাটা লেগেছে। আর এই ঠান্ডাতে আমি এত ভুগি এত ভুগি কি বলবো। তো তারপর আমার দিদির ছেলেকে দেখো স্নান করতে নেমে কী হারে কাদা মাখছিল। আমি বলছিলাম যে বাবু এত কাদা মাখিস না, ঠান্ডা লেগে যাবে। আর যেহেতু ওরাও নদীতে স্নান করে না না, তো আমরা যখনই যাই ওদের বাড়ি তখনই নদীতে স্নান করতে আসা হয়, এছাড়া আসা হয় না। তো এই নিয়ে মোট দুবার হবে আমরা নদীতে স্নান করতে এসেছি। এর আগে একবার এসেছিলাম আর এই একবার। দিদি ওকে বারণ করছে, তবুও শুনছে না, কে কার কথা শোনা। দেখো পুরো কাদা মেখেছে, আর কাদা মেখে পুরো ভূত। আমি যখন ওকে বলছি যে বাবু তুই কেন কাদা মাখছিস, ও বলছে ও মিমি মিমি পরের মাসেই তো দোল না, তো তোমরা তো দোলে আসবে না, তাই দোল খেলছি। আমি বলছি দোল খেলছিস? তো দোল খেলছি বলে দেখো আসছিল আমাকে কাদা মাখাবে বলে, মানে গা থেকে মুছে মুছে নিয়ে আমার গায়ে দেবে বলে। বলছে এই নাও রং। আমি বলছি না না বাবু আমাকে দিস না দিস না। তো তারপর আর দেয়নি, কারণ আমি ওকে বলছিলাম যে আমার হাতে ফোন আছে, এসব কাদা ফাদা মাখাস না, পরে মাখবো, দাঁড়া আমি স্নান করতে নামি তারপর মাখবো। তো দেখো কী অবস্থা, কাদাগুলোকে দোলে দোলে কী সুন্দর মাখছে। তারপর আমার দিদি রেগে গেছে, কারণ স্বাভাবিক না, বাচ্চা মানুষ এত কাদা জল ঘাটলে ঠান্ডা লেগে যাবে, তারপর তো অসুবিধা, স্কুল বন্ধ, পড়াও বন্ধ। এমনিতেই আমরা গেছিলাম ঘুরতে, তাই নিয়ে একবেলা পড়তেও যাইনি। বাচ্চারা যেটা করে থাকে, এবং ছোটোবেলায় আমরাও এটাই করেছি যে কেউ ঘুরতে এলে আর পড়তে পড়তে যেতাম না, স্কুল যেতাম না, আমি যেতাম না। অনেকেই করে যে এরকম আত্মীয় স্বজন ঘুরতে এলে আর পড়া ঠড়া হয় না সেই দিনটার জন্য। তো দেখো তারপর মানে দিদি স্নানটা করিয়ে দিয়েছিল, করিয়ে দিতে আমার দিকেই আসছিলো। আমি বলছি কীরে বাবু উঠে গেলি, স্নান হয়ে গেছে? তো বলছিল যে না দাঁড়াও আর একটু বাকি আছে, আমি এমনি এলাম, রোদ পোহাতে এলাম, ঠান্ডা লাগছে একটু রোদটা পুহিয়ে নিই তারপর আবার যাবো। আমি বলছি এরকমভাবে কে স্নান করে, একবারে স্নান করে উঠে হয়, নইলে তো ঠান্ডা লেগে যাবে। তো তারপর আমরা সবাই স্নান টান করে ঘরে চলে এসেছিলাম। আর তারপর দুপুরের খাওয়া দাওয়া খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা সবাইকে।